উস্তাদ রশিদ খান সংকটজনক হলেও স্থিতিশীল। ইএম বাইপাসের ধারে একটি হাসপাতালে ভর্তি পঞ্চান্ন বছর বয়সী শিল্পী। হাসপাতালে ঘনিষ্ঠ একটি সূত্রের খবর, তিনি আইটিইউতে রয়েছেন। সূত্রের খবর, স্ট্রোকের ফলে তার বাঁ দিক পক্ষাঘাতগ্রস্ত হওয়ার আশঙ্কা থেকে যাচ্ছে। তবে আশার কথা এই যে গত এক মাসে নতুন করে মস্তিষ্কে রক্তক্ষরণ বা স্ট্রোক হয়নি। দ্বিতীয় বিয়েই বটে। অভিনেতা রনিত রায় আটান্ন বছর বয়সে নিজের স্ত্রী নীলম রায় বোসকে আরও একবার বিয়ে করলেন। ঘুরলেন সাত পাকে, মালা বদল করে ঠোঁটে দিলেন উষ্ণ চুম্বন। এভাবেই বিশতম বিবাহবার্ষিকীতে আবারও স্বামী স্ত্রী লুকে ধরা দিলেন এই সেলেব জুটি। বড়দিনেই মিলেছিল দর্শন। আলিয়া ভাট ও রণবীর কাপুরের মেয়ে রাহাকে নিয়ে এখন চর্চা তুঙ্গে। প্রথম ছবি প্রকাশ্যে আসার পরেই সকলের মত, মেয়েকে নাকি দেখতে হয়েছে ঋষি কাপুরের মতো, আর চোখ দুটো একেবারে রাজ কাপুরের বসানো। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল এখন নীলমণি রাহা। সদ্য মুক্তি পেয়েছে তিন স্টার কিডের প্রথম সিরিজ the Archies, যা নিয়ে দ্বিধা বিভক্ত নেটপাড়া। কারো লেগেছে ভালো, কেউ মন্দ বলছেন মুখের ওপর, কেউ কেউ আবার মন্দ লাগলেও বলছেন না স্টার কিডের কথা ভেবে। মনোজ বাজপেয়ী সেই তালিকায় নাম লেখালেন না, সরাসরি জানিয়ে দিলেন আমার ভালো লাগেনি। একই সঙ্গে মুক্তি পেয়েছিল শাহরুখ খানের ডানকি ও প্রভাসের সালার। তবে শাহরুখ খান ঝড় কোথায়, সালার টেনে নিচ্ছে সমস্ত লাইমলাইট। মুক্তির কয়েকদিনেই চারশো কোটি ছাপিয়ে গেল ব্যবসা। চুপ কিং ভক্তরা। বছর শেষে কিং ঝড় উঠল না আর বক্স অফিসে। বড়দিনেও ফিরল না হাসি। বড়দিনে মেয়ে দেবীর মুখ দেখিয়েছেন বিপাশা বসু, আর এরপরেই শুরু হয়ে গিয়েছে কুৎসিত আলোচনা। দেবী নাকি বিপাশার সন্তানই না। কেন? দেবীর গায়ের রং ফর্সা, বিপাশা শ্যামবর্ণা, সে কারণে দেবীকে তার মেয়ে বলতে নারাজ অনেকেই। শুধু কি তাই, বিপাশার গায়ের রং নিয়ে কথা বলতেও ছাড়লেন না কেউ কেউ।
এতদিন শোনা যাচ্ছিল সৈফ আলী খানের বড় ছেলে ইব্রাহিম প্রেম করছেন পলক তিওয়ারির সঙ্গে। তবে এবার অন্য এক বান্ধবীর সঙ্গে বিমানবন্দরে দেখা গেল ইব্রাহিমকে। বছর শেষে তাকে নিয়ে ছুটি কাটাতে উড়ে গেলেন সৈফ পুত্র। কেউই রহস্যময়ী, পরিচয় এখনও অধরা। বিয়ের পর প্রথম বড়দিনের সেলিব্রেশন সৌরভ দাস ও দর্শনা বণিকের ঝুলিতে ছিল কি কি প্ল্যান, দর্শনা নিজেই তা ভাগ করে নিলেন ভক্তদের সঙ্গে। লাল পোশাকে সৌরভের সঙ্গে পার্টিতে গা ভাসালেন তিনি। বরের বুকে মাথা রেখে শেয়ার করলেন আদুরে ছবি। জিতু কামালের কাছে ফিরতে চাইছেন নবনীতা দাস। তার সাম্প্রতিক পোস্ট দেখে এমনটাই মনে করছেন নেটিজেনরা। বড়দিনে জিতুর সঙ্গে এক পুরনো ছবি পোস্ট করেছেন নায়িকা। এই ছবি কি প্রত্যাবর্তনের ইঙ্গিত? প্রশ্ন তুলছেন নেটিজেনরা।